সহযোগিতা করে সম্পূর্ণভাবে পরিচালনা করার জন্য সহযোগিতা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন বন্ধ হয়ে আছে। এটা কাম হলো।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার আহসান হাবিবকে। এরপরে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের অক্লান্ত পরিশ্রম করে যে আমাদের কমিটিতে কমিটিটাতে এই পর্যন্ত দাঁড় করেছে সহ সভাপতি রহিম সরকার, সহ সভাপতি রহিম সরকার।
কোনখানে যে বাদ হয়েছে আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম। আমাদের কমিটি সম্পর্কে আমি কিছুই বলবো না, গ্রামের মানুষ সবাই জানে আমরা কি করছি আর না করছি।
না উঠলে তো একেবারে মাটা মার খামো এবার।
আমি শুধু বলতে চাই, আমরা যে আজকে এখানে গ্রামবাসীকে নিয়ে একটা অনুষ্ঠান করলাম, গ্রামের সবাই আমাদেরকে উৎসাহ দিল আনন্দ করার জন্য, আমরাও কিছু করলাম, তারাও কিছু করলো।
এই কেররে বাসশালা কি কি হলো? আট কিলো ও
হ্যাঁ, তাহলে আমরা যে অনুষ্ঠান করলাম সবারই ভালো লাগলো, আমাদেরও ভালো লাগলো। আমরা আসলে টাকা পয়সা খরচ করে যে অনুষ্ঠান করতেছি, এগুলো শুধু আমাদের ভালো লাগে না, গ্রামের মানুষেরও ভালো লাগার জন্যে। সবাই দেখুক, সবাই জানুক, গ্রাম উন্নয়ন কমিটির পক্ষ থেকে ছেলেরা ভালো একটা উদ্যোগ নিতে, ভালো কিছু করার চেষ্টা করতেছে। গ্রামবাসী শুধু সহযোগিতা করবে, আমরা তাদের কাছে টাকা পয়সা চাই না, তারা শুধু সহযোগিতাই করবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
কিরিয়ে কিরিয়ে
ধন্যবাদ সহকারী সভাপতি রহিমকে।
কিরিয়ে সম্পাদক
এবার কথা রাখবেন ধর্ম বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ বুলু মিয়া, তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আল্লাহ জানে কোন ফেলতে ওই দিক দিয়ে ঢোকো। এ ওটা কি হয় এই সময় বাই করা হয় অল্প সময়ের মধ্যে, অল্প
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন তো? আমাদের সভাপতি, কেশিয়ার এবং সেক্রেটারি এবং আমাদের অন্যান্য সহকারী এবং আমাদের এই ফুটবল মাঠের সভাপতি, সেক্রেটারি এবং আরো অন্য অন্য গ্রামবাসী, ময় মুরব্বী, আপনাদের পূর্ণয় আমি আবার সালাম দিচ্ছি।
অত লেভেল ফালা দিয়েছে।
আসসালামু আলাইকুম। আমার সালাম গ্রহণ করবেন। আমরা যে উদ্দেশ্য কামনা করার জন্য আমরা এই অনুষ্ঠানটা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি, সেটাই হচ্ছে এক নম্বর কাজ হলো আমাদের এই গ্রামের যে ছেলেপেলেরা যে উদ্যোগটা নিছে বা আমরা নিছি, আমরা কতটুকু সফল হচ্ছি এবং কতটুকু আমরা পেরে উঠছি, এটা একটা উৎসব করার জন্য আমরা এই কাজটা করছি। ইদানিং তিন থেকে চার পাঁচ মাসের মধ্যে আমাদের এই সংগঠনের ছেলেপেলে অনেক কাজে লিপ্ত ছিল এবং আমাদের সংগঠনের অনেক কাজ আমাদের অবহেলিত হয়েছে। আমাদের এই কাজটা পুনরায় ভালো করার জন্য বা পুনরায় চালু করার জন্য এবং আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে অন্য অন্য কাজের বিষয় অনেক জায়গায় আমরা দুর্বলতা রয়েছি, এই কাজটা করার জন্য এবং আমরা যে কাজটা করি আমাদের গ্রাম থেকে শুরু করে বাইরে অত্র এলাকার মধ্যে আমরা যে এই কাজগুলো করতে পারতেছি, মানুষ আমাদের এই জিনিসগুলো জানুক এবং বুঝুক এবং আমরা পাশাপাশি সবারই সহযোগিতা চাই এবং আমরা আপনাদের সহযোগিতা পেলে তাহলে আমরা সম্পূর্ণরূপে আমাদের এই সংগঠনে সব কাজ করা সম্ভব হয়।
লড়ে গেছিল কখন যে বন্ধ হয়েছে। এ বলান ওদিক ওদিক ওদিক।
এবং আমাদের যে তিন চার মাস বা পাঁচ মাস আমাদের গ্যাপ আমাদের যে রয়েছে, এই গ্যাপটা আমরা পূরণ করার জন্য আমরা চেষ্টা করব।
আরে এই ঢুকে এর মধ্যে
এই বলিয়া আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
কি দিলে তো?
এরপর আচ্ছা, এই এই পর্যায়ে।